Jana Gana Mano Adhinayak Jay He Bharat Bhagya Vidhata. Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal Jaladi Taranga. তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে, জয় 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 হে।
চলো চলো বাচ্চারা, তোমরা একটু সাবধানে চলো।
এই মেয়েটাকে ফরিদ চাচার মেয়ে লাগছে না?
হ্যাঁ রে, ও তো ফরিদ চাচারই মেয়ে। শুনেছি মেয়েটা নাকি খুব ভালো পড়াশোনা করে, বুঝলি?
সত্যি বলছিস?
হ্যাঁ রে।
দাঁড়া। ওই মামনি, তোমার নামটা কি গো?
কাকু, আমার নাম বর্ষা।
হে বিপুল, তাহলে আর কিছু বলিস না রে।
আরে একটু দাঁড়া না। তা বর্ষা, তুমি বড় হয়ে পড়াশোনা করে কোন চাকরি করবে?
কাকু কাকু, আমি বড় হয়ে মাস্টারি চাকরি করব।
আচ্ছা বেটা, তুমি এসো।
এই বিপুল, ওই দেখ, ওটা আবার কে আসছে দেখ তো। আগেরটা তো বললো মাস্টার হবে, এটা আবার কি হবে দেখ।
হ্যালো ম্যাডাম, কি নাম তোমার? ওটা তো বললো মাস্টার হবে, এটা কি হবে দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ।
ম্যাডাম, তুমি বড় হয়ে কোন চাকরি করতে চাও?
কাকু, আমি না বড় হয়ে পুলিশের চাকরি করব।
তাই বুঝি?
হ্যাঁ কাকু।
ওকে বেটা, যাও, তুমি যেন বড় হয়ে পুলিশের চাকরি পেও।
কিরে বিপুল, তোকে তো সবাই কাকু বলছে রে, বাবু বলার মতো তো কাউকে দেখতেই পাচ্ছি না।
বলবে বলবে, তুই টেনশন করিস না তো।
ਨਖਰੇ ਕਿਉਂ ਕਰਦੀ ਐ, ਮੈਨੂੰ ਜੱਚਦਾ ਨਹੀਂ, ਕਿੰਨਾ ਸਵਾਲ ਕਰਦੀ ਐ, ਨਾ ਮੈਂ ਸੁਣਦਾ ਨਹੀਂ।
বিপুল, এবার মনে হচ্ছে সত্যি তোকে বাবু বলার মতো কেউ একজন আসছে রে।
এবার যেই আসুক না কেন, আর কাউকে খাতিরদারি করা যাবে না। সবাই যদি বলে মাসি পিসি, তাহলে আমরা কি যাব উপবাসী?
সে তো বটেই রে। আরে এই, ওটা তো করিম চাচার মেয়ে রে, তোরা চুপ কর চুপ কর।
এই দাঁড়া তো, মালটাকে একটু চেটে নি। তোমার নামটা কি গো ফুলটুসি?
আমার নাম মৌমিতা চ্যাটার্জি।
কেউ বলছে মাস্টার হব, কেউ বলছে পুলিশ হব, তুমি আবার কি হবে ফুলটুসি?
দাদা, আমি বড় হয়ে ডাক্তার হব। ডাক্তার হয়ে আমাদের গ্রামবাসীকে আমি ভালো করে পরিষেবা দেব।
তাহলে আমাদের পরিষেবা কে দেবে ফুলটুসি?
ছাড়ুন তো দাদা, আপনি গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন?
আরে দাঁড়াও না, একটু শোনো না। ডাক্তার হয়ে আমাদেরকে ভুলে যেও না যেন, মনে রেখো কিন্তু।
অসভ্য জানো।
স্কুল থেকে এলি মা?
হ্যাঁ বাবা এলাম, কিন্তু কাল থেকে আর আমি স্কুল যাব না।
কেন, কি হয়েছে মা? তুমি স্কুল যাবে না কেন?
বাবা, রাস্তায় সব চ্যাংড়া চ্যাংড়া ছেলেরা বসে থাকে, আমাদেরকে খুব নোংরা নোংরা কথা বলে বাবা।
এ কি বলছিস মা?
হ্যাঁ গো বাবা, সত্যি বলছি আমি।
ঠিক আছে দাঁড়া মা, আমি আজই গ্রামের প্রধানের কাছে গিয়ে নালিশ করব।
না বাবা, ছেড়ে দাও, ওরা ভালো না, ওদেরকে তুমি পারবে না। জানো বাবা, ওরা খুব নোংরা।
ঠিক আছে মা, তুই এসব নিয়ে ভাবিস না তো, আমি দেখছি। যা তুই ঘরে যা। আরে ফিরদোস ভাই, সকাল সকাল মন খারাপ করে বসি কেন?
কি আর বলি ভাই, ভেবেছিলাম মেয়েটাকে পড়াশোনা করিয়ে মাস্টার বানাবো, কিন্তু গ্রামের চ্যাংড়া ছেলেরা আমার মেয়েটাকে স্কুল যেতে দেয় না রে। তাছাড়া মেয়েটা স্কুল থেকে বাড়ি আসতেও পারে না। মেয়েটাকে আমার এমন নোংরা নোংরা কথা বলে রাস্তায় পেয়ে চ্যাংড়া ছেলেরা, কি আর বলে বোঝাই তোকে, বলতে আমার খুবই লজ্জা লাগে।
আরে কাঁদিস না কাঁদিস না, দাঁড়া একটা ব্যবস্থা করছি, দেখছি গ্রামের প্রধানকে বলে কিছু একটা ব্যবস্থা করা যায় কিনা। তুই টেনশন করিস না, তুই এখন বাড়ি চল।
একটি বিশেষ ঘোষণা, গ্রামবাসী আপনাদেরকে জানানো যাচ্ছে যে আজকে সকাল 10টার সময় আপনাদের সবাইকে পঞ্চায়েতে ডাকা হয়েছে, আপনারা কিন্তু সকলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, গ্রামবাসী আপনাদেরকে জানানো যাচ্ছে যে আজকে সকাল 10টার সময় আপনাদের সবাইকে পঞ্চায়েতে ডাকা হয়েছে, আপনারা কিন্তু সকলে আসবেন।
আরে এখন হঠাৎ করে পঞ্চায়েতে ডাক?
মনে হয় আমাদের 100 দিনকার কাজটা বন্ধ আছে তো, তাই হয়তো আবার শুরু করবে। একটি বিশেষ ঘোষণা, গ্রামবাসী আপনাদেরকে জানানো যাচ্ছে যে আজকে সকাল 10টার সময় আপনাদের সবাইকে পঞ্চায়েতে ডাকা হয়েছে, আপনারা কিন্তু সকলে আসবেন।
আরে সোনাম, হঠাৎ করে পঞ্চায়েত আবার ডাক?
আরে তুমি জানো না, দিদির লক্ষ্মীর ভান্ডার 500 টাকা দিল প্রথমে, তারপরে হলো 1000 টাকা, এবার মনে হয় 2000 টাকা দিবে। তাল দেখি মনে হয় যাচ্ছে, তাহলে যেতে হবে।
ঠিক আছে চলো।
দেখুন ভাই ও চাচারা, কাল থেকে আপনাদের মেয়েরা আবার স্কুল যাবে। আপনাদের মেয়ে মানে আমার মেয়ে। আজকের পর থেকে যদি আপনাদের মেয়েদেরকে যদি কেউ কষ্ট দিয়ে থাকে বা লজ্জা দিয়ে থাকে বা অপমান করে থাকে, দরকার হলে আমি পুলিশের কাছে যেতে বাধ্য হব। আপনারা কেউ কোনো টেনশন করবেন না, আপনারা আমার প্রতি ভরসা রাখুন। তারপরেও যদি পুলিশকে বলে না শোনে, তাহলে আপনারা বুঝতে পারছেন তো পাবলিকের মার মারবো এখানে। এবার আপনারা নিজের নিজের বাড়ি চলে যান।
দেখুন, এইটা তো চেয়েছিলেন আপনারা।
এটা কি করে হলো?
আপনার কথা শুনে মেয়েটাকে স্কুলে পাঠিয়েছিলাম, শেষ পর্যন্ত মেয়েটার মরা মুখ দেখতে হলো।
দিদি, আমরা ওপার বাংলা টিভির পক্ষ থেকে আপনাকে সবাই মিলে অনুরোধ করব, মৌমিতা দিদিকে যারা শারীরিক জঘন্যতম তার প্রতি অত্যাচার করে মারা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব ওদের সাজা দেওয়া হোক। এটাই হলো আমাদের অনুরোধ আপনার কাছে। আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আগের দিনে আমরা যেন এর থেকেও যেন ভালো ভিডিও বানাতে পারি সেই আশীর্বাদটা দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।